ইরানের আসল শত্রু কি দেশের ভেতরেই? রেজা পাহলভিকে ঘিরে নতুন বিতর্ক। সাম্প্রতিক পরিস্থিতি বিশ্লেষণ করে অনেক পর্যবেক্ষকই বলছেন, ইরানের জন্য সবচেয়ে বড় হুমকি আর বাইরের কোনো শক্তি নয়, বরং দেশের ভেতরেই সক্রিয় কিছু গোষ্ঠী ও নেতৃত্ব। এই প্রেক্ষাপটে নতুন করে আলোচনায় এসেছেন পশ্চিমা সমর্থনপুষ্ট নির্বাসিত ইরানি ক্রাউন প্রিন্স রেজা পাহলভি। তাকে ঘিরেই এখন ইরানের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক ও সমালোচনা। ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র রেজা পাহলভি দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করেও আয়াতুল্লাহ আলী খামেনি ও বর্তমান ইরানি সরকারের বিরুদ্ধে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বিশ্লেষকদের মতে, পশ্চিমা শক্তির সমর্থনে তিনি ইরানে সরকার পরিবর্তনের একটি বিকল্প মুখ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। সম্প্রতি প্রকাশ্য বক্তব্যে রেজা পাহলভি ঘোষণা দিয়েছেন, ক্ষমতায় এলে তিনি দ্রুতই ইসরায়েলকে স্বীকৃতি দেবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক পুরোপুরি স্বাভাবিক করবেন। বর্তমান মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে এমন বক্তব্যকে অবিশ্বাস্য ও চাঞ্চল্যকর বলেই মনে করছেন অনেকে, কারণ ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইসরায়েলকে ইরানের প্রধান শত্রু হিসাবে বিবেচনা করা হয়ে আসছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর মতে, যুক্তরাষ্ট্র ইরানে সরকার পরিবর্তনের প্রশ্নে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সক্রিয়। চলমান গণবিক্ষোভ, মানবাধিকার ইস্যু, সামরিক হুমকি সব মিলিয়ে দেশটি এখন প্রবল চাপের মুখে। পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলোর দাবি, সাম্প্রতিক বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় ৩,০০০ মানুষ নিহত হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্যের দিকে মার্কিন বিমানবাহী রণতরী এগিয়ে যাওয়ার খবরে বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। যদিও তেহরান স্পষ্টভাবে জানিয়েছে, যে কোনো আগ্রাসন মোকাবেলায় তারা সম্পূর্ণ প্রস্তুত। দেশ জুড়ে চলছে যুদ্ধ প্রস্তুতি এবং সর্বোচ্চ সতর্কতা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে রেজা পাহলভি ইরানের জন্য অভূতপূর্ব কূটনৈতিক পরিবর্তনের প্রতিশ্রুতি দেন। তার দাবি, তার নেতৃত্বে ইরান শুধু ইসরায়েলকেই স্বীকৃতি দেবে না, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক নতুনভাবে গড়ে তুলবে। এই মন্তব্য ইরান জুড়ে চলমান বিক্ষোভ ও মার্কিন হামলার গুঞ্জনের মধ্যেই মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়াই নয়, আরও এক ধাপ এগিয়ে রেজা পাহলভি ইরান, ইসরায়েল ও বৃহত্তর আরব বিশ্বকে এক সুতোয় গাঁথার পরিকল্পনার কথা বলেছেন। তিনি এই সম্ভাব্য উদ্যোগকে বহু আলোচিত আব্রাহাম চুক্তির সম্প্রসারিত রূপ হিসাবে দেখছেন, যার নাম হতে পারে সাইরাস চুক্তি। পাহলভির দাবি, এই চুক্তি বাস্তবায়িত হলে স্বাধীন ইরান, ইসরায়েল ও আরব বিশ্বের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা সম্ভব হবে। এছাড়া ক্ষমতা পরিবর্তনের পর ইরানের বিতর্কিত পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে এবং মধ্যপ্রাচ্য জুড়ে খামেনি প্রশাসনের গড়ে তোলা প্রক্সি সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন প্রত্যাহার করা হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন রেজা পাহলভি।
তবে ইরানের ভেতরে ও বাইরে বহু বিশ্লেষকের মতে, এই বক্তব্যগুলো শুধু রাজনৈতিক অবস্থান নয়, বরং ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। ফলে প্রশ্ন উঠছে, ইরানের আসল শত্রু কি আদৌ বাইরের শক্তি, নাকি দেশের ভেতর থেকেই তৈরি হচ্ছে সবচেয়ে বড় হুমকি?